بسم الله الرحمن الرحيم.
তো এই জন্য মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার সমস্ত ক্ষমতার মালিক। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের শুধু নামটা শুধু আমাদের এরকম বলি আব্দুল কাদের, আব্দুল সামাদ, হ্যাঁ, আব্দুল জাব্বার। আল্লাহ তাআলা প্রতিটা সিফতের সাথে আল্লাহ তাআলার গুণসহ আল্লাহ তাআলা ভরপুর। যেমন আল্লাহ তাআলা বলছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। হ্যাঁ, আল দ্বারা সমস্ত বুঝাইছে, আল্লাহ তাআলা সমস্ত প্রশংসার অধিকারী। কোনো কিছু থেকে কোনো কিছু হয় না, হ্যাঁ, সব কিছু আল্লাহ থেকে করনেওয়ালা। হ্যাঁ, কোনো ব্যক্তি সুস্থ থাকার ক্ষমতা নাই, আল্লাহ তাআলা সুস্থ রাখে। কোনো কেউ হ্যাঁ অসুস্থ থাকলে হ্যাঁ অসুস্থকে সুস্থ করার আল্লাহ তাআলা ক্ষমতা রাখে। হ্যাঁ, কোনো বেজ্জতির সামান ছাড়া আল্লাহ তাআলা বেজ্জতি করতে পারে। হ্যাঁ, কাউকে আল্লাহ তাআলা চাইলে ইজ্জত দান করে, কাউকে আল্লাহ চাইলে বেজ্জতি করে। হ্যাঁ, আল্লাহ তাআলা এরকম শান্তির সামানা ছাড়া আল্লাহ তাআলা মানুষকে শান্তি দিতে পারে, আল্লাহ তাআলা বেজ্জতির সামানা ছাড়া মানুষকে বেজ্জতি করতে পারে। হ্যাঁ, সমস্ত করনেওয়ালা জাত আল্লাহ তাআলা। হ্যাঁ, আল্লাহ তাআলা এরকম ভাবে ভাই মানুষের স্যাম্পল ছাড়া মানুষকে এরকম তৈরি করছে। হ্যাঁ, মানুষকে রহমত দিয়া তার নিয়ামতের মধ্যে ডুবাই দিয়ে রাখছে। খেয়াল করি ভাই, হ্যাঁ, একটা পশু পাখি গরুটা এরকম তাজা গরু, রূহওয়ালা তাজা গরু, হ্যাঁ, আমরা জবাই করি, জবাই করে এটা মাংস আমরা কি ভক্ষণ করি, ওই রূহটা জবাই করে ফেলি। আল্লাহ তাআলা মানুষের খেদমতের জন্য দিয়ে রাখছে। তো এই জন্য ভাই এই নিয়ামত খাবো এবং শুকরিয়া আদায় করব, হার লাইন আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব। আল্লাহ তাআলা আমার হাত দিছে, হ্যাঁ, হাতে এক হুকুম, আল্লাহ তাআলার হুকুম আছে বিদায় আমি হাত দিয়া ধরতে পারতাছি, কথা বলতে পারতাছি। হ্যাঁ, আল্লাহ তাআলার হুকুম না থাকলে যেদিন আল্লাহ তাআলার হুকুম শেষ আমার জবান বন্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলার যেদিন হুকুম শেষ আমি চোখ দিয়ে আর দেখবো না। আল্লাহ তাআলার হুকুম না থাকলে আমি নাক দিয়ে গ্রাম নিতে পারবো না। আল্লাহ তাআলার হুকুম শেষ হয়ে গেলে আমি জিহ্বা দ্বারা খাবারের স্বাদ নিতে পারবো না। হ্যাঁ, আমাদের শরীরের ভিতরে ভাই, হ্যাঁ, খেয়াল করে একটু, কত রকম পশম, সবই একই রকম পশম। হ্যাঁ, মাথার পশম গুলো হুকুম আছে বড় হওয়ার জন্য, বড় হইতেছে। বুড়ুর হুকুম, বুড়ুর পশমে আলাদা হুকুম, এগুলো এতটুকু থাকার আল্লাহ তাআলার হুকুম আছে, এতটুকু রইছে। হ্যাঁ, চোখের উপরে পাপড়ির পশম গিলা এরকম আল্লাহ তাআলার হুকুম আছে, এতটুকু থাকার জন্য এতটুকুই আছে। হাতের পশম গিলা, শরীরের পশম গিলা যদি এরকম চুলের মতো এরকম বড় হয়ে যেত তাহলে কত না বিশ্রী লাগতো। তো এক একটা আল্লাহ তাআলার আলাদা আলাদা করে হুকুম কাজ করতেছে। তো ভাই আল্লাহ তাআলা কত মেহেরবান। হ্যাঁ, আল্লাহ তাআলা স্বর্ণকে কেমন দামি করে দিয়ে রাখছে। হ্যাঁ, এরকম ভাবে হীরাকে কত দামি করে দিয়ে রাখছে, অথচ যেই পানি ছাড়া আমি আপনি একদিন দুই দিন তিন দিন বাঁচাও সম্ভব না, সেই পানিকে আল্লাহ তাআলা ফ্রি করে দিয়ে রাখছে। হ্যাঁ, সাগরের পানিকে আল্লাহ তাআলা লবণ করে রাখছে। এই সেই সাগরের সাথে নদী খাল বিল যাই মিলে খালের পানি মিষ্টি। কে করলো ভাই? আল্লাহ তাআলা করছে। হ্যাঁ, এগুলো কে করলো ভাই? আল্লাহ তাআলা করছে। আল্লাহ তাআলা কদের, আল্লাহ তাআলা ভাই সবচেয়ে শক্তিশালী আল্লাহ তাআলা। এই জন্য মহতারাম দোস্ত বুজুর্গ, যে হার লাইনে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবো যে কোনো কিছু থেকেই কোনো কিছু হয় না। আমি আপনি আজকে খানা খাইলাম, হ্যাঁ, ভাতের ক্ষমতা নাই, আপনি ভিতরে যায় পেটটা পুরাইবে, আল্লাহ তাআলার হুকুম আছে। ভাত কি আপনি কোনো হুকুম থাকতে পারে, ভাতের কোন শক্তি থাকতে পারেনি, ভাত কি কথা বলতে পারে নাকি? হ্যাঁ, আমি আপনিও এরকম কোনো ক্ষমতা নাই। আজকে আমার পেট ব্যথা করে ডাক্তারের কাছে দৌড়াইতেছি, হ্যাঁ, আশঙ্কাজনক যে ডাক্তার ওষুধ দিলে ভালো হতে পারে। হ্যাঁ, এখানে আমি আপনি যদি ক্ষমতাবান হইতাম তাহলে তো পেটকে হুকুম করতাম, হ্যাঁ পেট তুমি সুস্থ হয়ে যাও, সুস্থ হয়ে যেত। আজকে যদি হাত কেটে যায়, হ্যাঁ, আর যদি আমার আপনার ক্ষমতা থাকতো আমি তো বলতে পারতাম হ্যাঁ সুস্থ হয়ে যাও, কিন্তু এটার সময় নিয়ে এটা কি সুস্থ হয়। এজন্য আমার আপনার কোনো ক্ষমতা নাই। আমি তো ভাই আপনি একদম নাখান্দা পচা, হ্যাঁ, 20 মিনিট আধা ঘন্টা পেটে, হ্যাঁ, মল ধরে রাখতে পারি না, হ্যাঁ, প্রস্রাব যদি চলে আসে, ধরে রাখার ক্ষমতা নাই। আমি আপনি যদি আজকে নদীর পাশে যাই তো এরকম টাকনু সমান পানি নিচেও কি আছে আমি আপনার বলার ক্ষমতা নাই। তো আল্লাহ তাআলা তো সমুদ্রের গভীর থেকে গভীরে আল্লাহ তাআলা সব দেখেন। হ্যাঁ, একটা সমুদ্র তলে যদি পিপিলিকা থাকে, হ্যাঁ, গভীর সমুদ্র তলে যদি পিপিলিকা থাকে, ওই পিপিলিকা হাঁটতেছে, ওই শব্দটাও আল্লাহ তাআলা শোনেন। এই জন্য মুহতারাম হাজরিন, যে আল্লাহ তাআলা ঘোষণা করে দিচ্ছে এরকম যে সূরা ফাতিহার ভিতরে রব আলহামদুলিল্লাহ, মানে সমস্ত প্রশংসা অধিকার একমাত্র আল্লাহ তাআলারই আছে। হার লাইনে প্রশংসার অধিকার একমাত্র আল্লাহ তাআলার। আমি আপনি আজকে কিছুই না, আমি আপনি হ্যাঁ একদম জঘন্য। আমার আপনার সৃষ্টি করতে খেয়াল করি ভাই, একদম নাপাক থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানাইছে, বানায় সম্মানিত করছে। হ্যাঁ, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। হ্যাঁ, মানুষ তো মিনহা খালাকনাকুম, মানুষ তো মাটি থেকে তৈরি হয়েছে, অফিহা নুঈদুকুম, এবং মাটিতেই শেষ হয়ে যাবে। মানুষের শেষ কি? যার শুরু আছে তার শেষ, সে শেষ হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহ তাআলা আরশের নিচে যা কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে। এর জন্য ভাই কিসের বড়াই করি আমি? আপনার আল্লাহ তাআলার কুদরত কত বড় কুদরত আল্লাহ তাআলার।
হ্যাঁ, আল্লাহ তাআলা সমস্ত দুনিয়ার মানুষকে একইভাবে খাওয়াইতেছে, পড়াইতেছে, এক একজনের হাজত এক এক ভাবে আল্লাহ তাআলা পূর্ণ করতেছে। হ্যাঁ, একটা হাতি কতগুলা খানা খায়, হ্যাঁ, এই কিভাবে সে আল্লাহর উপরে নির্ভরশীল, সে খানা খাইতেছে। হ্যাঁ, সমুদ্রের মাছগুলা আল্লাহর উপরে নির্ভরশীল যে আল্লাহ তাআলাই খাওয়াইবো। ওরা ওনাদের কোনো চাকরিও করে না, কোনো বাকরিও করে না, কোনো ব্যবসাও করা লাগে না, তারা সম্পূর্ণ আল্লাহর উপরে নির্ভরশীল, ইয়াকিন রাখছে আল্লাহর উপরে, আল্লাহ তাআলাই খাওয়াইতেছে। হ্যাঁ, সকালে একটা পাখি না খেয়ে বের হয়, সারাদিন পেট পূরণ করে আবার আসে, ওই চাকরি করা লাগে না। কিন্তু আসলে আমরা দেখতেছি যে চাকরি না করলে খাইতে পারবো না, হ্যাঁ, ব্যবসা না করলে খাইতে পারবো না, ইয়াকিন আমাদের চলে আসছে দুনিয়ার ভিতরে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে চাকরি করেই খাওয়াইতেছে। সাহাবে আজমাইন তো এমন ছিল ভাই, যে দিনই কাজ করতে আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মানতে গিয়া দুনিয়া ছুইটা যাইতো। হ্যাঁ, আর আমার তো এমন হয়েছে ভাই যে দুনিয়া ছুইটা যাইতেছে, দুনিয়া তো ধরছি শক্ত, এমন ভাবে শক্ত করে ধরছি যে নামাজ পড়ার সময় পেতেছি না ভাই, একটু কাজে ব্যস্ত, নামাজ পড়ার সময় পেতেছি না। হ্যাঁ ভাই, আমি তো একটু কাজে ব্যস্ত, হ্যাঁ ব্যবসা নিয়ে ব্যস্ত, আমি আসলে আল্লাহ তাআলা জিকিরের সময় পেতেছি না। হ্যাঁ, আমি তো একটু কাজে ব্যস্ত, আমি তো এরকম ভাবে সময় পেতেছি না। মসজিদে একটা জামাত আসতে আসতে যাবে, একটু আমাদেরকে রাহবারি করতে বলতেছে, সময় পেতেছি না। হ্যাঁ, তো আল্লাহ তাআলা বদনসিব আমরা, হায় আফসোস। হ্যাঁ, আল্লাহ তাআলাকে আমরা চিনতেছি না, নাফরমানি করতেছি, হার লাইন আল্লাহ তাআলা নাফরমানি করতেছি। হ্যাঁ, আমি আপনি কে, কোথায় থেকে আসলাম, শুরু করতে শেষ করতে থেকে দেখতেছি আমাদের গ্রামে হাজার হাজার লোক ভাই দুনিয়া থেকে চলে গেছে। আমার বাপ চলে গেছে, আমার বাপ মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ, মোটরসাইকেলটা আমি অল্প পয়সার মধ্যে সারাইতে পারছি, কিন্তু আমার বাপের আমি সারাইতে পারিনি। কারণ আমার বাপ, হ্যাঁ, আমার বাপের খলেক আল্লাহ, আল্লাহ নিয়ে গেছে। আর মোটরসাইকেলের খলেক মানুষ, আমি কিছু টাকা খরচ করে মোটরসাইকেলটা আবার সারাইতে পারছি, কিন্তু আমার বাপরে নিয়ে গেছে। আল্লাহ তাআলা খলেক, আল্লাহ তাআলা নিয়ে গেছে। এর জন্য ভাই আমরা আপনার খলেক আল্লাহ তাআলা, আমাকে আপনাকে আল্লাহ তাআলাই নিয়ে যাবে। এই জন্য ভাই হযরত কথা বলবেন ইনশাআল্লাহ, মনে হয় আমার সময় শেষ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাশাআল্লাহ, অত্যন্ত দামি দামি কথা শুনতেছিলাম আমরা, খুব গুরুত্বপূর্ণ বয়ান আমরা শুনতেছিলাম এবং এক হৃদয় বিদারক ঘটনা মাধ্যমে আমরা আসলে প্রিয় ভাইয়ের চোখেও পানি এসে গেছে, আমরা দেখতে পেরেছি। আল্লাহ, আসলে কথা।